সামনে তো বোর্ড এক্সাম, তাই তো? তো এই বোর্ড এক্সামের একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ইলেকট্রিক কারেন্ট, অর্থাৎ প্রবাহী তড়িৎ। এই প্রবাহী তড়িতের যে সার্কিটগুলো আছে, ইলেকট্রিক সার্কিটগুলো, এই সার্কিটগুলো করতে ভয় লাগছে, তাই তো? সমস্যা হচ্ছে, কিভাবে করব বুঝতে পারছি না, কিন্তু একটা অঙ্ক তো আসবেই, তাহলে কি করব, উপায় কি? উপায় একটাই, 5 মিনিটে করতে পারবে। এই ভিডিওটা দেখতে হবে, এই ভিডিওটার সঙ্গে থাকতে হবে, তাহলেই উপায় আমি বলে দেবো। একদম সহজ, আমি যেভাবে বলবো, যে স্টেপগুলো বলবো, এই স্টেপগুলো ফলো করলে যে কোনো Electric Circuit, সেটা যতই কঠিন হোক, সেটা কিন্তু তুমি সলভ করে ফেলতে পারবে জাস্ট 5 মিনিটে। কারণ এখান থেকে কিন্তু একটা অঙ্ক তোমাদের আসবেই। কিভাবে করব স্যার? চলো তাহলে দেখে নি। প্রথমত দেখে নাও আগে ফর্মুলাগুলো একবার চট করে আমরা দেখে নিই। সেটা হচ্ছে যদি বলে আমাদের শ্রেণী সমবায়, কেমন? যদি আমাদের কি বলে, যদি আমাদের বলে শ্রেণী সমবায়, তাহলে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কি করব আমরা একটু দেখে নাও। শ্রেণী সমবায় মানে শ্রেণী সমবায়ের জন্য আমাদের যে ফর্মুলাটা, সিরিজ কম্বিনেশনের জন্য যে ফর্মুলাটা, সেটা কি আমাদের, সেটা জানি আমরা R S equal to R1 plus R2 plus R3 plus plus RN, অর্থাৎ যতগুলো থাকবে। এটাকে আমি বলে দিতে পারি ফার্স্ট স্টেপ, ঠিক আছে? এটাকে আমি কি বলতে পারি? ফার্স্ট স্টেপ। মানে ফার্স্ট স্টেপ বলতে সেটা শ্রেণী সমবায়ে থাকুক বা সমান্তরাল সমবায়ে থাকুক, প্রথম স্টেপ হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বার করে নেওয়া। ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বার করে নেওয়া বলতে টোটাল সার্কিটটার মধ্যে রেজিস্ট্যান্স কত আছে সেটা জেনে নেওয়া। মাথায় একটা ফর্মুলা গেঁথে নেওয়া, সেটা হচ্ছে ওহমের সূত্র, V is equal to IR। এই সূত্রটাকে মাথায় একদম ছেপে রাখা। কি বললাম? V is equal to IR। কেমন? ক্লিয়ার? এখান থেকে কি করব, আমাদের যদি আর বেরিয়ে গিয়ে থাকে, তারপর দেখবো আই দেওয়া আছে কি ভি দেওয়া আছে, সেটা বসিয়ে দেবো, তারপর ভি বাই বা ভি বা আই যেটা বার করতে বলেছে সেটা বেরিয়ে যাবে। এখান থেকে দ্বিতীয় ফর্মুলা যদি আমার সমান্তরাল সমবায়ের জন্য বলে, ঠিক আছে, সমান্তরাল সমবায়, ঠিক আছে, সমান্তরালের জন্য যদি বলে, তাহলে সমান্তরালের জন্য স্টেপ কি হবে? R P, P for parallel, sorry, 1 by R P, 1 by R P equal to, আমি এই জায়গাটা একবার লিখছি, 1 by R P is equal to কি করব, 1 by R1 plus 1 by R2 plus 1 by R3 dot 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 1 by R N। Sir R এনটা কি?
আর এনটা হলো যদি তিনটে রেজিস্ট্যান্সের বদলে, সরি R2 তিনটে রেজিস্ট্যান্সের বদলে যদি চারটে রেজিস্ট্যান্স থাকে, পাঁচটা থাকে, সেই জন্য আমি এন নাম্বার অফ রেজিস্ট্যান্স। এটা হচ্ছে আমার যদি সমান্তরাল সমবায় থাকে তার জন্য এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। আশা করি বোঝা গেছে, ফার্স্ট স্টেপ ক্লিয়ার। প্রথম স্টেপই হচ্ছে কি ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটাকে বার করে নেওয়া, মাথায় ঢুকিয়ে নাও, প্রথম স্টেপই হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটাকে বার করে নেওয়া, ক্লিয়ার? ওকে, এবারে হচ্ছে আমার সূত্রতে ফেলা, সেটা কি V is equal to IR, এই ফর্মুলাটাকে আমার মাথায় একদম ছেপে রেখে দেওয়া, গেথে রেখে দেওয়া, যেভাবেই বোঝো। তাহলে আমার আর বেরিয়ে গেছে, আর বেরিয়ে গেছে, আই বা ভি কিছু একটা দেওয়া থাকবে, আমায় কোনো একটা বার করতে হবে। এটা হচ্ছে মূলত মেন ফান্ডা। চলো আরো দেখে নেবো। স্যার যদি কম্বিনেশন সার্কিট থাকে, শ্রেণী আর মানে শ্রেণী সমবায় আর সমান্তরাল একসাথে থাকে, এক্স্যাক্টলি আমি সেটাই দেখাবো। অ্যাকচুয়ালি কম্বিনেশন দিয়েই আমি দেখাবো, কারণ আমি সহজ জিনিস ভাববোই না, আমি ভাববো কঠিন আসবে, রাইট? চলো তাহলে প্রথমে আগে ছোট্ট করে আমরা দেখে নিই এই সার্কিটটা, ঠিক আছে? এটা দেখো, এটা কিসে আছে, এটাতে আমরা দেখতে পাচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে কিসে আছে, শ্রেণী সমবায়। কম্বিনেশনটা লাস্টে আসছি, আগে শ্রেণীটা আর প্যারালালটা মানে সমান্তরালটা একটু বুঝিয়ে নিই। শ্রেণী সমবায় প্রথমে স্টেপ কি, ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপ কি, ফার্স্ট স্টেপ হচ্ছে আমার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটাকে বার করে নেওয়া, তাই তো? ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, ঠিক আছে, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটাকে আমার বার করে নেওয়া। তাহলে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স এখানে কত, এটা আছে 2 ওহম, এটা আছে 3 ওহম, শ্রেণী সমবায়। তাহলে আর এস, তাই তো, আর এস ইকুয়াল টু আমি কি করব, R1 plus R2, this is my first step, right? তাহলে টোটাল কত হবে, 2 প্লাস 3 মানে কত হচ্ছে 5 ওহম। আশা করি এটা বুঝতে কোনো সমস্যা নেই। 5 ওহম, 2 প্লাস 3 5 ওহম, ক্লিয়ার, কোনো অসুবিধা নেই, ওকে। তাহলে এখানে দেখো কি দেওয়া আছে, ভোল্টেজ দেওয়া আছে, তাই তো? এখানে কি দেওয়া আছে, ভোল্টেজ দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। 5 ভোল্ট ভোল্টেজ তোমাকে দেওয়াই আছে। তার মানে এখানে কি দেওয়া আছে, ভি দেওয়া আছে আমার কত, 5 ভোল্ট, ঠিক। তাহলে এখানে ধরো সার্কিটটা জানতে চেয়েছে আই কত, ঠিক আছে, এখানে জানতে চেয়েছে যে আই কত, ক্লিয়ার? তাহলে আই কত হবে, কি করে বার করবো আমরা আই? খুব ইজি ব্যাপার। ফর্মুলা আমি কি বললাম, ফর্মুলা বললাম V is equal to IR, ঠিক, V is equal to IR, এটাই ছিল আমার ফর্মুলা, ওকে। তাহলে V কত পেয়েছি আমি এখান থেকে, V আমি জানি 5 volt, okay, equal to I কত, এটাই তো বার করতে বলেছে, আর R কত, 5, তাই তো, এটাই তো। তাহলে এখান থেকে আমি বার করে ফেলতে পারি I equal to কত হচ্ছে 5 by 5 is equal to কত হয়ে গেল 1 অ্যাম্পিয়ার। কি ক্লিয়ার এই জায়গাটা, কোনো সমস্যা নেই, পুরো কনসেপ্ট ক্লিয়ার।
ঠিক আছে, কোনো সমস্যা আছে কি? কোনো সমস্যা নেই আশা করি। ওকে, ক্লিয়ার? চলো একটা এটা গেল তোমার কি শ্রেণী, তাই তো? এবার দেখে নি এটা সমান্তরালে, সমান্তরালেও সেম ভাবে আই বার করতে বলেছে, ঠিক। আমার ফার্স্ট স্টেপ কি? আমার ফার্স্ট স্টেপই হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বার করা। এখানে একটা ভুল হয় আমাদের, সেই ভুলটাও আমরা দেখে নেবো। প্রথমে 1 by RP equal to আমি কি করব, 1 by R1 plus 1 by R2, right? তাহলে এখান থেকে কত আসছে 1 by 6 plus 1 by 3, কি ঠিক আছে? তাহলে এখান থেকে কত হয়ে যাচ্ছে 6 LCM, right? তাহলে এখানে হয়ে যাচ্ছে 1, এখানে হয়ে যাচ্ছে 2, তাহলে এটা হয়ে গেল কত 2 বা সরি 2 নয় 2 প্লাস 1 মানে 3 বাই 6। এখানে কত আসছে 3 বাই 6। এই জায়গাটা একটু লক্ষ্য করো, আমাদের ভুল হয়। 1 by RP is equal to কত হচ্ছে 3 বাই 6, রাইট? কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে আমাদের কি করতে হবে, এটার তো 1 বাই RP আছে, আমায় তো প্যারালালের কত হচ্ছে সেটা বার করতে হবে। তাহলে কি করতে হবে, উল্টে দেবো আমরা, অ্যাকচুয়ালি ক্রস মাল্টিপ্লিকেশনও বলতে পারি আমরা। তাহলে উল্টে দিলে এটা কত হয়ে যাচ্ছে RP equal to কত হয়ে যাচ্ছে 6 বাই 3, তার মানে কত হয়ে গেল এটা, এটা হয়ে গেল 2 ওহম। ফার্স্ট স্টেপ ক্লিয়ার সবার কাছে, আশা করি বোঝাতে পেরেছি। ফার্স্ট স্টেপ হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বার করে নেওয়া, রাইট? তাহলে এবারে আবার এখান থেকে যদি আমায় আই বার করতে বলে, আই কি বার করতে বলেছে, আই বার করতে বলেছে। ওহমের সূত্র আমরা কি জানি, V is equal to IR। V কত বলে দিয়েছে, 2 ভোল্ট বলে দিয়েছে, তাহলে এখানে বসিয়ে দিই 2 is equal to I into R, sorry R এর জায়গায়ও 2 বসিয়ে দিই একবারে, কি ঠিক আছে? তাহলে এখান থেকে আই কত বার হবে, এখান থেকে দেখে নাও আই কত বার হয়ে যাচ্ছে, I is equal to বের হয়ে যাচ্ছে 1 অ্যাম্পিয়ার, কি ক্লিয়ার? তাহলে সিরিজ আর প্যারালাল এই দুটো ক্লিয়ার। এই স্টেপটা মাথায় রাখতে হবে। ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বার করবার পর কি করতে হবে, সেটাকে কিন্তু উল্টে নিতে হবে, রেসিপ্রোকালটাকে বার করে নিতে হবে, অর্থাৎ আরপি বার করে নিতে হবে, মনে থাকবে? এই জায়গাটা ক্লিয়ার? চলো তাহলে নেক্সট, এবার দেখো কম্বিনেশন সার্কিট। দেখো এখানে এইটা আছে প্লাস এইটা। প্রথমেই যেটা করব, এই যে আমাদের কি করতে হবে, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বার করে নেওয়া। তাহলে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বার করার জন্য প্রথমে এই যে দুটো রেজিস্ট্যান্স আছে, এই দুটো কিভাবে আছে, এই দুটো প্যারালালি আছে মানে সমান্তরাল আছে। তাহলে এই দুটোকে প্রথমে আমরা সলভ করে নেব, রাইট? তাহলে এই দুটোকে কিভাবে সলভ করব, একই ফর্মুলা, প্যারালাল মানে 1 by RP, right, equal to কি হবে 1/6 প্লাস 1/3, এইমাত্র আমি করে দেখালাম। তাহলে এটা কত হয়ে যাচ্ছে LCM 6, তাহলে এটা কত হয়ে যাচ্ছে 1 প্লাস 2, তার মানে 1 বাই RP equal to কত হয়ে যাচ্ছে 3/6। কিন্তু আমার কি লাগবে, আমার লাগবে RP, তাহলে RP equal to কত হয়ে যাচ্ছে 2 ওহম, কি রাইট? এটাকে উল্টে দাও 6/3, তাহলে কত হয়ে যাচ্ছে 2 ওহম হয়ে যাচ্ছে RP, হয়ে গেল। তার মানে এখানের যে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স এই জায়গাটায় কত বেরিয়ে গেছে, 2 ওহম বেরিয়ে গেছে, ক্লিয়ার? এখানে এই যে দুটো রেজিস্ট্যান্স, এরা এবার কিভাবে কানেক্টেড আছে, এরা আছে শ্রেণী সমবায়ে, তাই তো? এই দুটো কিভাবে কানেক্টেড আছে, শ্রেণী সমবায়ে, রাইট?
তাহলে শ্রেণী সমবায় থাকলে আমাদের ফর্মুলা কি? RS equal to R1 plus R2। তাহলে আমরা করে ফেলি, R1 কত আছে? 3 ওহম, প্লাস R2 কত বেরিয়েছে আমার? 2 ওহম। তাহলে টোটাল কত হয়ে গেল? 5 ওহম হয়ে গেল। তাহলে আমার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স পুরোটা বের করে ফেলেছি। আমার ফার্স্ট স্টেপ, আবারও বলছি, first step, step number 1, first step প্রথমেই হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বার করে ফেলা। কিন্তু কি ক্লিয়ার করতে পেরেছি, বোঝাতে পেরেছি? যে কোনো অঙ্ক দিক আগে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটাকে বার করে নিতে হবে। দেখো এটা কম্বিনেশন আছে, তো আমি কম্বিনেশন দিয়েই দেখালাম যে কিভাবে আমরা বার করে নেবো। তো হয়ে গেছে। এবার সেই একই কনসেপ্ট, I বার করতে হবে আমাকে। তাহলে আমার ফর্মুলা কি আছে? আমার ফর্মুলা আছে V is equal to IR, right? আমার ফর্মুলা আছে V is equal to IR। V কত বলেছে? 5 ভোল্ট। তাহলে এখানে করে দিই 5 ইকুয়াল টু I, I তো আমায় বার করতে হবে, আর R আমার বেরিয়ে গেছে 5, রাইট? তাহলে এখান থেকে কত বেরোচ্ছে? I is equal to কত বেরিয়ে যাচ্ছে? 5 বাই 5, তার মানে আমি একবারে লিখলাম 1 অ্যাম্পিয়ার। কি ক্লিয়ার? I equal to কত হয়ে গেল? I equal to হয়ে গেল 1 অ্যাম্পিয়ার। তো আশা করি আমি ব্যাপারটাকে পুরো ক্লিয়ার করতে পেরেছি, কনসেপ্টটাকে পুরো দিতে পেরেছি ক্লিয়ারলি। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমায় কি করতে হবে, আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে যে কি অসুবিধা হচ্ছে, কেমন? এটা হচ্ছে সব থেকে ইজিয়েস্ট স্টেপ, এবং এইভাবে যদি করো অঙ্কগুলোকে, এইভাবে যদি সলভ করো তাহলে আর কোনো সমস্যা কিন্তু তোমাদের হবে না, কেমন? এই ধরনের যে সার্কিট, এই সার্কিটগুলোকে কিন্তু একদম বারবার বলছি, আগে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটাকে ফার্স্ট স্টেপে বার করে নাও, তারপরে দেখো তোমার কাছে কি জানতে চাওয়া হয়েছে, তাহলে তুমি ফর্মুলা জানো V is equal to IR, বসিয়ে দাও, ভ্যালু তোমার সামনে চলে আসবে। এই ধরনের অঙ্ক কিন্তু একটা আসবেই আসবে, এবং সেটা কিন্তু তুমি এই সহজ পদ্ধতিতে করে ফেলতে পারবে। যে কোনো বাচ্চারাই কিন্তু এইভাবে করলে যে কেউ কিন্তু এটাকে সলভ করে ফেলতে পারবে, কেমন? ছোট্ট করে লাস্টে ভিডিও শেষে বলে রাখি, এখন যে আমাদের যারা বিএসসি নার্সিং এর জন্য যারা এখনো ভাবছো, চেষ্টা করছো, জেন পাস দেবে বলে ভাবছো, এখনো হাতে মোটামুটি 4 মাস আছে। তো এই 4 মাসে নিজেকে তৈরি করার জন্য আমাদের যে ব্যাচটা আছে সেই ব্যাচটা হচ্ছে সুশ্রুত। সেই সুশ্রুত ব্যাচে তাড়াতাড়ি নিজের নাম এনরোল করে নাও, এখনো অবধি অফার রয়েছে, তো সেই অফারে নিজের নামটা এনরোল করো এবং খুব ভালোভাবে কোর্স কমপ্লিট করে এবারেই জেন পাস দিয়ে বিএসসি নার্সিং এর জন্য সিলেক্ট হয়ে যাও, নিজের নামটাও সেখানে লিখিয়ে ফেলো। কিভাবে করবে, কিভাবে করার জন্য আমি একটু বলে দিই ছোট্ট করে। সেটা হচ্ছে তোমরা ডিরেক্টলি 9681 9681 26 25 18 এই যে নম্বরটা রয়েছে এই নম্বরে ডিরেক্টলি আমাকে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? এই ডিরেক্টলি আমাকে কি করো, হোয়াটসঅ্যাপ করে দাও। কি লিখবে এখানে? লিখবে জেন পাস, কেমন? আর দিয়ে তারপর কি লিখবে, নিজের নামটা লিখবে, দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি নিজে তোমাদের সাথে যোগাযোগ করে নেব। অবশ্যই 9681 26 25 18 এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করো জেনপাস লিখে, এবং ভালো ভালো এক্সাইটিং অফার তোমরা ওই ব্যাচে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য ভিডিওতে। আজকের মতো টাটা, thank you সবাইকে।